আসসালামু আলাইকুম। এটি হচ্ছে এখানে বড় একটা মসজিদ, যেটা কালবা থেকে। আর এটার পাশে দেখেন এখানে এই যে ফুল গাছ লাগিয়ে রাখছে কি সুন্দর করে। এই যে মসজিদটা খুবই বড় ভিতর দিক থেকে এবং দেখতেও অনেক সুন্দর। এটি হচ্ছে রাস্তার পাশে, এই যে এখান দিয়ে আবার রাস্তা গেছে, এই যে রাস্তার পাশেই, আবার এদিক দিয়েও রাস্তা আছে। এই যে তো সবাই রাস্তা দিয়ে আসে। এই যে এখানে আপনার দেখুন কি সুন্দর করে ফুলের বাগান করে রাখছে একেবারে পুরাটাই। আবার এখানেও ফুলের বাগান আছে। তার মানে যে জায়গাটা খালি থাকে এই জায়গাটা ফুলের বাগান দিয়ে ভরে রাখে। আর মসজিদটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আবার এখানে কিছু গাছপালাও লাগায় রাখছে যাতে মানুষ ছায়াতে বসতে পারে, অনেকে বসে এখানে আরাম করে। আর এই যে ফুলের বাগানটা দেখুন কি সুন্দর করে এখানে ফুলের বাগান করে রাখছে। এই যে এখানেও ফুলের বাগান করে রাখছে। আর এই যে এখানেও এই যে মসজিদ, আর এখানে হচ্ছে আপনার অনেকগুলি গাছ লাগিয়ে রাখছে যা থেকে ছায়ার মধ্যে মানুষ বসে একটু বিশ্রাম করতে পারে আর কি, বসে থেকে একটু আড্ডা মারতে পারে। এখানে আসলে কেউ সময় পায় না আড্ডা মারার, তারপরেও শুক্রবার হলে কিছু ছুটি, কিছু মানুষের ছুটি আছে, তারা একটু বসে বসে এখানে হয়তো গপসপ করে আড্ডা মারে আর কি। তো এই জন্য এই ছায়াটার মধ্যে বসে সবাই। মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদটা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন।